বিজেপির জনসভার পাল্টা জনসভা করে বিজেপি নেতৃত্বকে কড়া জবাব দিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বরা। পূর্ব বর্ধমানের MEMARI র পাল্লা উদয়সংঘ মাঠে এক বিশাল জনসভার ডাক দেওয়া হয়। গত দুদিন আগেই একই মাঠে জনসভা করে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনসভার মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের একাধিক বিধায়ক সহ নেতৃত্বের বিরুদ্ধে ব্যক্তিগত নাম উল্লেখ করে বিভিন্ন রকমের মন্তব্য করেছেন।
আমরা মাতৃপূজার অঞ্জলি হাতে উৎসর্গ করি মোদের প্রাণ। হিন্দু মুসলমান নয়তো মোরা, নয়তো মোরা খ্রিস্টান, দিকে দিকে ধ্বনিত হোক সম্প্রীতি সে মধুর গান।
পাশাপাশি এসআইআরের সপক্ষে বক্তব্য রাখতে গিয়ে মানুষকে বিভ্রান্তিকর বক্তব্য রেখেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে অভিযোগ তৃণমূল কংগ্রেসের।
ঈশ্বর আল্লাহ ভেদ করি না, ভেদ করি না ভগবান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আমাদের চতুর্থ জোড়া ফুল, একটা হিন্দু আর একটা মুসলমান। আমি আর বক্তব্য দীর্ঘায়ু করবো না, শুধু একটা কথা বলবো, এটার নাম পশ্চিম বাংলা।
সেই সমস্ত মন্তব্য এবং বক্তব্যের পাল্টা প্রতিবাদ জানাতে তৃণমূল কংগ্রেস জনসভার ডাক দেয় একই মাঠে।
পশ্চিম বাংলাকে শান্ত, পশ্চিম বাংলাকে যারা অশান্ত করতে আসছে তাদের জবাব আমরা দিয়ে দেবো।
পাল্লা উদয়সংঘ মাঠে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের উপস্থিতিতে অনুষ্ঠিত হল প্রতিবাদ সভা।
আমাদের শুধু একটাই কথা, না হিন্দু বানেগা না। সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে কিন্তু MEMARI র মাটি তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি।
MEMARI এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সহ জেলার বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন।
এই ব্লকের সভাপতি নিতাই এখানে আছেন, বিধায়ক মধুসূদন বাবু আছেন। আমি জানি এই ব্লক গত লোকসভা তৃণমূল কংগ্রেসের সভাপতি,
প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। MEMARI এক ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছিলেন পাল্লা উদয় সংঘ মাঠে।
সাধারণ সম্পাদক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের অভিষেক ব্যানার্জি এবং মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি, তাদের উপস্থিতিতে যেখানেই বিরোধী পক্ষ
এই মাঠেই গত দুদিন আগে জনসভা করে গিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতৃত্ব যে সমস্ত বক্তব্য উত্থাপন করেছিলেন এই মাঠে দাঁড়িয়ে, সেই সমস্ত মন্তব্যের পাল্টা প্রতিবাদ জানিয়ে সভা করল তৃণমূল কংগ্রেস।
বক্তব্য রাখবে, দলকে হেয় করবে, তাদের সামর্থ্য কিছু নেই বলার মধ্যে, দলকে হেয় করবে, দলের স্থানীয়
নেতৃত্বকে অবমাননা করবে, হেয় করবে, সঙ্গে সঙ্গে আমরা আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আমরা রাজ্য বা জেলার নেতৃত্বের নির্দেশে।
ছুড়ে দিতে চায়, আমরা কঠোরভাবে লড়াই করতে রাজি আছি। নেত্রী যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তখন আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। যত কুৎসা, যত অপপ্রচারই করো না কেন, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করে দেখিয়ে দেবো যে আমরা এক ইঞ্চি তোমাদের ছাড়লাম না। বিভিন্ন রাজ্যে তোমরা বিভিন্নভাবে জয়ী হচ্ছ বলে মনে করছো যে তোমরা অনায়াসই পশ্চিম বাংলায় জিততে পারবে, কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এ মাটি মমতার, এ মাটি মা মাটি মানুষের, এ মাটি আমার, এ মাটি তোমার, এ মাটি থেকে আমাদেরকে উৎখাত করতে তোমরা পারবে না। তাই আজকের সভায় আমাদের প্রতিজ্ঞা করতে হবে, এসআইআর নিয়ে যে আতঙ্ক সৃষ্টি করেছে তার বিরুদ্ধে আমরা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রতিটা অঞ্চলে অঞ্চলে ভোট রক্ষা শিবির থেকে বুক চিতিয়ে লড়াই করব। আমাদের বিএলএ টু এরা প্রতিটা বুথে বুথে বুক চিতিয়ে লড়াই করবে। আমরা একটা বৈধ ভোট এখান থেকে বাদ হতে দেব একটা বৈধ ভোট বাদ হতে দেব না, আমরা লড়াই চালিয়ে যাব এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন মনে রাখবেন, দু হাজার একুশে আমরা যতগুলো আসন পেয়েছি তার থেকে একটা আসন বেশি পাবো, তবু কম পাবো না। তাই শুভেন্দু অধিকারী, তুমি যত কুৎসা অপপ্রচারই করো, তুমি কখনো বাংলার মুখ্যমন্ত্রী হতে পারবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখেছি, রাখবো এবং আগামী দিনে আমরা MEMARI এক নম্বর ব্লক থেকেও জেলাতে সর্বশ্রেষ্ঠ লিড দেওয়ার জন্য লড়াই করব।
যেভাবে এই মাঠে আপনারা উপস্থিত হয়ে উত্তাল করে তুলেছেন, আপনারা বুঝিয়ে দিয়েছেন যে এই বর্ধমানের এক ইঞ্চি মাটিও আপনারা বীর বাংলা বিরোধীদের দখল করতে দেবেন না। যত মানুষ এখানে আছেন তার থেকে অনেক বেশি মানুষ রাস্তায় রয়েছে, কারণ এত ছোট মাঠে তৃণমূল কংগ্রেসের সভা করা যায় না। এখানে আমার মায়েরা রয়েছেন, আমার দিদিরা বোনেরা যে সংখ্যা এসেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় শক্তি আপনারা, আপনারাও একেবারে সামনের সারিতে থেকে যারা এই বাংলার বিরুদ্ধে চক্রান্ত করছে তাদের রুখে দেওয়ার জন্য আপনারা বদ্ধপরিকর আছেন। আপনাদের সকলকে আমি আমার শুভেচ্ছা জানাই, আমার প্রণাম জানাই, আমার শুভকামনা জানাই। দেখুন, এসআইআর এর নাম করে আজকে একটা আতঙ্কের মধ্যে ফেলেছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে এই বাংলার মানুষকে।